হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা এখন আছি কুয়াকাটায়। তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমার তো আসলে এত ভালো লাগছে এই কুয়াকাটা এসে, এর জন্য ভাবলাম আমার বন্ধুদেরকে দেখাই, একটু ঘুরে ঘুরে
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? একটু দেখাও সমুদ্রটা, দেখাও একটু।
ঘুরে ঘুরে দেখাবো। এই যে সাগর। আজকে আমরা চলে যাব। আসলে এখানে আমরা এসেছিলাম একটা প্রোগ্রামে, প্রোগ্রাম শেষ আমাদের। এখন আমরা আহ ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এখন না, রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আজকে প্রোগ্রাম নেই, একটু ঠান্ডা জ্বর আছে আমার আবার। তো আপনারা কেমন আছেন? আসলে অনেক ঘুরেছি সারাদিন। এই যে দেখেন ঝগড়া করছে, এই যে কুকুরগুলো ঝগড়া করছে। এই যে দেখেন, আমরা কোথায় এসেছি জানেন? আমরা এসেছি কুয়াকাটায়। কুয়াকাটায় এসেছি আমরা। আসলে অনেক মজা করলাম কুয়াকাটা এসে, অনেক ভালো লাগা নিয়ে যাচ্ছি এখান থেকে। সাইফ আসো। এই যে দেখেন, ওই যে ওই পাশে মরা গাছগুলো অনেক সুন্দর ছিল, ওখানে আমি অনেকগুলো টিকটক করে গেলাম, তারপরে হচ্ছে অনেকগুলো ভিডিও করে গেলাম। তো এগুলো আস্তে আস্তে ছাড়বো। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, আমাদের দেশটা স্বপ্নপরী। আসলে স্বপ্নপরীর মতো আমাদের দেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, আমরা কি ওই দোলনায় যাব? হ্যাঁ সাইফ আসো না। অনেক পচা লাগছে, কারণ অনেক ঘেমে গেছি, অনেক ঘেমে গেছি। এই যে সাইফ, সাইফ কথা বলছে।
হ্যাঁ বন্ধুরা, কে কে লাইনে আছে দেখি তো। সুন্দর কি
আসলে কমেন্টস গুলো পড়তে পারছি না, এর জন্য আসলে সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ একটু কম দেখা যাচ্ছে, এর জন্য কমেন্টস গুলো পড়তে পারছি না। তবে আপনারা আমাকে কমেন্টস করছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোন বোনেরা।
এই গাড়ি চালান।
তো যাই হোক, আমরা চলে যাচ্ছি। এই যে আমরা আমরা এটা কি অটো না? না, আমরা একটা ভ্যানে করে এসেছি।
কারণ এখানে গাড়ি আসতে পারবে না, এর জন্য আমরা একটা টমটমে করে চলে এসেছি এখানে কিছু ভিডিও করার জন্য। আমি আসলে প্রথম কুয়াকাটায় এসেছি। এই যে আমার ভাই সেলিম ভাই, সেলিম ভাই একসময় চলচ্চিত্রে ছিল, এখন হ্যাঁ এখন সেলিম ভাই হচ্ছে উনি।
সেলিম ভাই, সেলিম চৌধুরী, সেলিম চৌধুরী, হাই। রায়ন রায়ন উঠে নামের আটটু আটটু করেন, আর এক মিনিট করেন, এই গাড়িটা যাইলো।
আচ্ছা যাই হোক, ওনারা বলতেছে আরেকটু পরে। তো আহ ভালো থাকবেন আপনারা। সাইফ, আচ্ছা এই যে টাটা। আচ্ছা সাইফ বলতেছে রাখো রাখো রাখো।
রাখো। হ্যাঁ বন্ধুরা, দেখুন কি সুন্দর জায়গা। হ্যাঁ
কি হয়েছে? তুমি শুধু খালি এমনিতেই দেখো। আচ্ছা ওনার ওনার কি দেরি হবে? আচ্ছা ঠিক আছে সাইফ, একটু আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যাচ্ছি আমাদের হোটেলে, রেডি হয়ে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। টাটা।